বিশ্বাস করুন, এই পকোড়া খেতে যে কি মজা, যে না খেয়েছেন অবশ্যই একবার খুব তাড়াতাড়ি ট্রাই করুন। আর কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁঠালের বিচির পকোড়া, খেতে দুর্দান্ত। এমনি এমনি খেতেও ভালো লাগে এবং চার সাথেও সস দিয়েও খেতে ভালো লাগে। এখানে আমি এই যে সুপারি কাটার যে শর্তা আছে, আপনারা কোন অঞ্চলে কি বলেন সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। এখানে আমি এই যে শর্তা দিয়ে কেটে নেব এরকমের করে, তা দেখতে থাকুন। এরকমের করে কিন্তু পাতলা পাতলা করে আমি কাটবো। আপনারা কিন্তু চাইলে বটে দিয়েও করে নিতে পারেন এই কাজটা, সেটা আপনাদের ইচ্ছা। আর এই শর্তা দিয়ে করলে কিন্তু খুবই ভালো হয়, খুব চিকন চিকন হয় এবং এক সাইজের হয়, দেখতেই পাচ্ছেন। তো এইরকমের করে কিন্তু আমি কেটে নিয়েছি আমার পরিমাণ মতন। অনেকেই জানতে চাইবে রেসিপিটি কিভাবে করলাম। এই যে এরকমের করে কিন্তু আমি সবগুলো কেটে নেব। আর আমার কেটে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখানে আমি গরম পানিতে একটু লবণ দিয়ে এটা সেদ্ধ করে নেব। আর এটা কিন্তু অবশ্যই নব্বই পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে, নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কিন্তু সেদ্ধ করে নিতে হবে। কষটা উঠে যাবে এবং সেদ্ধ হইতে হবে। এই যে আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা উঠিয়ে নেব। উঠিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে, অবশ্যই কিন্তু ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর খেতে অসাধারণ হয়। এরকমের করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি পরিমাণ মতন, এটা আমার বাজারে কেনা শুকনো চালের গুঁড়া। তার সাথে আমি কাঁঠালের বিচি দিয়ে দিলাম, এক মুঠো আঠা দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে এখানে বেসন দিয়ে করে নিতে পারেন। স্বাদ মতন লবণ দিয়ে দেব, একটু জিরার গুঁড়ো দিয়ে দেব, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব একটু কালারের জন্য। এখন পেঁয়াজ এবং মরিচ কুচি দিয়ে দেব। একটু ভালোভাবে অল্প অল্প পানি দিয়ে একটু ডো তৈরি করে নেব। এটা এখানে কিন্তু পকোড়ার মতন একটু শক্ত ডো তৈরি করতে হবে। তো দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এই রকমের কিন্তু একটু শক্ত শক্ত আমরা পকোড়া যে রকমের বানাই সেই রকমের কিন্তু এই ডোটা হবে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আমি ভেজে নেব এরকমের করে, একটু পাতলা পাতলা করে, যেরকম আমরা পকোড়া বানাই স্বাভাবিক সেই রকমেরই কিন্তু বানিয়ে নিতে হবে। কালার আসা পর্যন্ত অপেক্ষা করে উল্টে পাল্টে ভেজে নেব।
কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁঠালের বিচির পকোড়া। একেবারে ইউনিক একটা রেসিপি আজকে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলের পাশে থাকবেন। সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এটা কিন্তু সস দিয়ে এবং এমনি এমনিও খেতে কিন্তু অসাধারণ হয়, খুবই মজা এবং ইয়াম্মি। তো সবাইকে আল্লাহ হাফেজ।